দুর্গাপুজোর সব থেকে স্পেশাল লুক হচ্ছে অষ্টমী লুক। আমরা একটা বছর ওয়েট করে থাকি দুর্গাপুজোর অষ্টমীতে কোন শাড়িটা পরবো, কীরকম মেকআপ করবো, কারণ আমাদের কাছে দুর্গাপুজোটা একটা ইমোশন, একটা আবেগ। আমাদের সব থেকে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে তুমি যদি একটা অষ্টমী লুক নিজেই তৈরি করতে পারো তাহলে কেমন হয়, আজকে তোমাদের পুরো মেকআপ ভিডিও দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মেকআপ করার আগে তোমাদের একটা বেসিক নলেজ জানতে হবে। সবাই তো আর মেকআপ করতে পারে না বা সবার কাছে দামি দামি প্রোডাক্টও থাকে না, কিন্তু অল্প প্রোডাক্টে, অল্প দামি প্রোডাক্টে কীভাবে মেকআপটা লং লাস্টিং হবে সেটা কিন্তু তোমাদের জানা উচিত। আমাদের স্কিনের টেক্সচার যতটা ভালো হবে ততই কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে। আমাদের ফার্স্টে স্কিন কেয়ার করতে হবে, আমাদের স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পরে যে কোনো একটা ওয়েট টিস্যু দিয়ে বা তোমাদের কাছে ক্লিনজার থাকলে ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। তোমাদের ঘরে যদি কোনো টোনার থাকে টোনার ইউজ করতে পারো, যদি টোনার না থাকে গোলাপ জল ইউজ করতে পারো। গোলাপ জলটা দিয়ে একটু সময় রেখে দেবে, রাখার পরে ঘরে যে কোনো ধরনের ময়েশ্চারাইজার তোমরা যেটা ইউজ করো ময়েশ্চারাইজার ক্রিমটা লাগিয়ে নেবে। তোমাদের ঘরে যদি কোনো সিরাম থাকে সিরাম ব্যবহার করতে পারো, যদি না থাকে কোনো ব্যাপার নয়। ময়েশ্চারাইজার ক্রিম অবশ্যই অবশ্যই করে মাস্ট মাস্ট লাগাতে হবে। স্কিন কেয়ার হয়ে গেলে তোমরা অবশ্যই একটা প্রাইমার লাগিয়ে নেবে। প্রাইমারটা এই কারণেই লাগাতে হয়, আমাদের মেকআপকে লং লাস্টিং করতে হয় এবং আমাদের মেকআপের সাথে স্কিনের একটা দূরত্ব বজিয়ে রাখে প্রাইমার। এর ফলে মেকআপ করার পরে কিন্তু আমাদের স্কিনের অতটা ক্ষতি হয় না। প্রাইমারটা কিন্তু খুবই দরকার। ফাউন্ডেশন কেনার সময় একটা জিনিস মাথায় রাখবে, তোমার স্কিন টোন থেকে যেন ফাউন্ডেশনটা এক টোন লাইট হয়। অনেক বেশি ফর্সা হয়ে গেলে কিন্তু তোমাকে প্রচণ্ড সাদা সাদা লাগবে, মেকআপ দেখতে একদমই ভালো লাগবে না। ফাউন্ডেশন সবসময় দোকানে গিয়ে কিনবে স্কিন টোনের সাথে ম্যাচ করে। ফাউন্ডেশন যখন স্কিনে লাগাবে তখন কিন্তু একদমই ক্রিমের মতো ঘষে ঘষে লাগাবে না, সবসময় ট্যাপ ট্যাপ করে লাগাবে। হাতে যদি কোনো ব্লেন্ডার থাকে ব্লেন্ডার দিয়ে ইউজ করবে, যদি ব্রাশ থাকে ব্রাশ ইউজ করবে, যদি না থাকে হাত দিয়ে ট্যাপ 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 করে তুমি কিন্তু ফাউন্ডেশনটা স্কিনে লাগাবে। কখনো ঘষাঘষি করবে না, তাহলে ফাউন্ডেশন দেখতে ভালো লাগবে না, ব্লেন্ডিং হবে না এবং তোমার স্কিনটা কিন্তু ফ্ললেস লাগবে। ফাউন্ডেশন লাগানো হয়ে গেলে তুমি একটু ওয়েট করে যাবে, ততক্ষণ তুমি আই মেকআপটা করে নেবে, কারণ ফাউন্ডেশনটা স্কিনে অ্যাবজর্ব করতে একটু সময় লাগে। আই মেকআপটা করে নেবে, আইব্রো করে নেবে। আই মেকআপ করার সময় জিনিসটা মাথায় রাখবে যে অষ্টমীটা কিন্তু দিনের বেলা হয়, আর দিনের বেলা আই মেকআপ প্রচণ্ড কালারফুল হলে ভালো লাগে না। সবসময় সফট এবং সোভার রাখার চেষ্টা করবে, যেরকম আমি রাখার চেষ্টা করেছি। তোমরা যদি এর থেকে ডার্ক চাও ডার্ক করতে পারো, কিন্তু খুব বেশি ডার্ক করবে না, দিনের বেলায় ভালো লাগে না। আই মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে কোনো একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে তোমার মেকআপটাকে সেট করে নেবে। মেকআপের মেইন পার্ট হচ্ছে ব্লাশার। তোমাদের যদি মুখটা পুরো মেকআপ দিয়ে সাদা সাদা থাকে ভালো লাগবে না, এই জন্য ব্লাশার কিন্তু মাস্ট। ব্লাশার দিলে কি হবে, মুখটা একটু লাল লাল লাগবে, তোমার মুখটাকে দেখতে ন্যাচারাল লাগবে। অল্প ব্লাশার ইউজ করবে। ঘরে যদি ব্লাশার না থাকে যে কোনো পিঙ্ক কালার একটা লিপস্টিক নিয়ে নেবে, একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে হালকা করে, দেখবে সুন্দর ব্লাশার হয়ে গেছে। ফেসে একটু গ্লোয়িং এবং শাইনিং ভাব আনতে গেলে হাইলাইটার লাগাতে হয়। হাইলাইটারটা আমাদের মুখের যেখানে উঁচু উঁচু জায়গায় রয়েছে সেই সব জায়গায় লাগাবে, সব জায়গায় লাগাবে না। বেশি লাগালেই মনে হবে যে তুমি মুখে অনেক তেল মেখে রেখে দিয়েছো। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে তোমরা মেকআপ করবে, দেখবে তোমাদের মেকআপটা সুন্দরও হবে এবং ফ্ললেসও হবে। যতই তোমরা সুন্দর মেকআপ করো না কেন, যদি লিপস্টিক না লাগাও তাহলে কিন্তু মেকআপটা একদমই দেখতে ভালো লাগে না। লিপস্টিক লাগানো হয়ে গেলেই কিন্তু আমাদের মেকআপটা কমপ্লিট হয়ে যায়। চেষ্টা করবে লিপস্টিকটা একটু সুন্দর করে পারফেক্ট শেপ দেওয়ার চেষ্টা করবে। এবড়ো খেবড়ো অনেকে লিপস্টিক পরো, লিপস্টিকটা একটু ধীরে সুস্থে সুন্দর করে পরবে, দেখবে তোমার মেকআপটা পুরো পারফেক্ট হবে, দেখতে ভালো লাগবে, তোমাকেও ভালো লাগবে, তোমার অষ্টমীর লুকটাও কিন্তু পারফেক্ট হবে। আজকের এই লুকটা আমি কিন্তু কমপ্লিট করে ফেলেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এরকম অষ্টমীর লুক সেজে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ট্যাগ করো, আমি কিন্তু সবার ভিডিও দেখতে যাব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।